সমান সমান।
এই তো এইভাবে এইভাবে। এখনো পর্যন্ত কোনো বন্ধুর দেখা নেই।
রাস্তায় কি দেখবেন? রাস্তায় কি আছে দেখবেন? খুঁজে দেখো।
আমরা এই মুহূর্তে হাইওয়ের ধারে বসে আছি, বন্ধুদের সাথে গল্প করবো বলে। জলযাত্রী যাচ্ছে রাস্তা দিয়ে, 12 নম্বর হাইওয়ে। তো বন্ধুরা, একজন বন্ধুকে দেখতে পাচ্ছি এসেছে। তো আজকে একটু গল্প করব বলে এলাম। আমি আছি, অর্ণব রয়েছে,
হাই হাই
একজন এসেছিল চলে গেছে আবার। এটা লাগাও, নাহলে হচ্ছে ডিস্টেন্স মেনটেন হচ্ছে না। হ্যালো বন্ধু, আমরা এই প্রথমবার এলাম লাইভে, গল্প করতে এলাম সবার সাথে। আমি অতনু, সঙ্গে রয়েছে অর্ণব।
অর্ণব, হাই।
তো আজকে একটু গল্প করতে এলাম, কেমন না আজকে আমরা গিয়েছিলাম আড্ডা মারতে,
আড্ডা মারতে, চা খেতে। 200 কিলোমিটার হয়ে গেছে আপ অ্যান্ড ডাউন।
200 কিলোমিটার দূরে গিয়েছিলাম,
চায়ের দাম কত শুনবেন? 10 টাকা। দুজন চা খেয়েছি 20 টাকা। আর 200 কিলোমিটার গেছি চা খেতে, কোথায়? সেটা আবার বিষ্ণুপুর।
বিষ্ণুপুর গিয়েছিলাম চা খেতে। না অ্যাকচুয়ালি আজকে বেরিয়েছিলাম আড্ডা মারবো বলেই, কিন্তু ওই যে কথা আছে না, ঢেঁকি স্বর্গে গেলেও ধান ভাঙে, তো ব্যাপারটা আমাদের কিছুটা এরকম হয়ে গেছে। তো
আমরা ধানও ভেঙেছি, বিক্রিও করেছি।
হ্যাঁ,
এখন সময় হচ্ছে 11:25।
বন্ধুরা আসছে যাচ্ছে, হয়তো আমাদের মুখ পছন্দ হচ্ছে না, জানি না। একজন এলো, একজন চলেও গেল, দেখলাম দুজন এলো, ওনার মেসেজ এটা লাগাও না, সৌর তো ভলিউমে চেপে যাচ্ছে, ঠিক আছে এরকম।
বিগলো
দেখি আর কোনো বন্ধু আসে কি না, আমরা অপেক্ষা করি। এখন
অপেক্ষা করি। আর কোথায় আছি, কোথায় আছি সেটা দেখাই, কোথায় আছি সেটা দেখাই।
কোথায় আছি দেখি, আমি বলতে গেলাম দেখাই কোথায় আছি। হ্যাঁ, আমরা ওটা দেখাতে গেলে ব্যাক ক্যামেরা দেখাতে হবে, ফ্রন্ট ক্যামেরায় আসবে না। অন্য ওর তো এটা সুইচটা চেপে গেছে, যার জন্য। হ্যালো বন্ধু, আজ গল্প করতে এলাম একটু।
ধরো ফোনটা, ধরো ফোনটা ধরো।
হ্যাঁ হ্যাঁ, এক মিনিট ছাড়বো।
দেখো টাইট হয়েছে কিনা।
তো আমরা এই মুহূর্তে আছি, দেখিয়ে দিই একটু ব্যাক ক্যামেরা দেখিয়ে দিই, বা অলরেডি 12 জন আমাদের লাইভে আছে, তো দেখিয়ে দিই আমরা এই মুহূর্তে
তারকেশ্বর welcome gate.
এই মুহূর্তে সরি হয়ে গেছে।
দরকার নেই।
তো আমরা এই মুহূর্তে আছি তারকেশ্বর welcome গেটের সামনে। তো আজকে আমরা গিয়েছিলাম একটা জায়গায় বেড়াতে গিয়েছিলাম, ঘুরতে গিয়েছিলাম, চা খেতে গিয়েছিলাম। 200 কিলোমিটার প্রায় আপ ডাউনে, সেখানে গিয়েছিলাম চা খেতে। আমি অতনু অর্ণব চিনতে পারছি নিশ্চয়ই হয়তো। চা খেতে গিয়ে আড্ডা মারতে গিয়ে আজকে ভাবলাম আজকে ব্যক্তিগতভাবে একটু আমরা দুজনের জন্য নিজেদের জন্য সময় বের করব, সেইভাবে বেরোনো। কিন্তু ওই যে কথা আছে না, ঢেঁকি স্বর্গে গেলেও ধান ভাঙে, আমাদেরও তাই হলো। একটা কন্টেন্ট বানিয়েও ফেললাম, সেটা এখনও আমরা ঘরে ফিরিনি। সকালে বেরিয়েছিলাম, তখন অর্ণব কখন?
10:30,
সকাল 10:30 বেরিয়েছিলাম,
200 কিলোমিটার গেছি,
এখনও ঘরে ফিরিনি।
চা খেয়েছি 10 টাকার, 10 টাকার চা খেতে 200 কিলোমিটার গেছি আমরা।
তো সেই ভিডিও এই ফোনেই এখনও পর্যন্ত স্টোর হয়ে আছে মেমোরিতে। হয়তো আগামীকাল সে ভিডিও আমরা আপলোড করব। খুব মজার একটা ভিডিও, ভাবিনি একটা এত সুন্দর ভিডিও, একটা এত সুন্দর ব্লগ না চাইতেই হয়ে যাবে বন্ধু। আচ্ছা, তার আগে একটু জানতে চাই, যারা আছেন বা যারা আছো, কে কোত্থেকে দেখছো একটু জানতে চাইছি, একটু যদি কমেন্ট করে জানানো যায়।
আর একটা জিনিস, কোথায় আছি আমরা সেটা একটু দেখাই, তার জন্য হেঁটে একটু দূরে যেতে হবে, তবে আমরা দেখাতে পারবো।
একটু দূরে যাই আমি, এটা নিচে নেমে আসছি কিন্তু। আচ্ছা, আর থেকে নেমে আসবো, অসুবিধা নেই। একটু দূরে গিয়ে দেখাই যে কোথায় এই মুহূর্তে আমরা কোথায় আছি, দূরে গিয়ে দেখাই। এখান থেকেও দেখা যাচ্ছে না, অনেকটা দূরে যেতে হবে, জানি না আসছে কি না।
এবার দেখা যাবে, এবার দেখা যাবে।
এই যে তারকেশ্বর welcome gate, মানে তারকেশ্বর যেতে হলে এখান থেকেই এই welcome, এখান থেকে তারকেশ্বর হচ্ছে 7 কিলোমিটার
7 কিলোমিটার, 7 না 6.5 কিলোমিটার অ্যাপ্রক্স।
এরকম। তো এই জায়গায় আমরা ফিরছি, মানে এখন ফিরিনি।
আরো কিছু জিনিস দেখাবো, আরো কিছু। শ্রাবণ মাসের শ্রাবণী মেলা শুরু হয়ে গেছে, আর এখানে কিছু তীর্থযাত্রী মানে জলযাত্রী তারাও এসে বসেছে রেস্ট নেওয়ার জন্য। তোমাদেরকে একটু দেখাই। হ্যাঁ
হ্যাঁ দেখো, এখানে অলরেডি জলযাত্রী আমাদের রয়েছে। শ্রাবণ মাসে শেওড়াফুলি থেকে তারকেশ্বর পর্যন্ত
দাদারা কোথা থেকে? কোথা থেকে?
প্রায় 42 কিলোমিটার রাস্তা।
ময়না থেকে। ময়না, দাদা ভাই ময়না থেকে এসেছে।
এটা আসছে ময়না থেকে,
সবাই, তোমরা সবাই।
শেওড়াফুলি থেকে জল নিয়ে যাচ্ছে তারকেশ্বর।
ময়নাটা কোথায়? পূর্ব মেদিনীপুর। ভাবতে পারছেন তো? আপনারা কখন থেকে হাঁটতে শুরু করেছেন?
কাল 4টা।
বিকাল 4টে থেকে হাঁটতে শুরু করেছেন আর এখন তারকেশ্বরের কাছাকাছি এসে পৌঁছে গেছে। চলো বন্ধুরা, ডিস্টার্ব করবো না, চোখে আলো লাগবে।
আমার হেঁড়িয়াতে বাড়ি।
কোথায় বাড়ি?
কোথায় বাড়ি?
আমার বাড়ি হেঁড়িয়া,
হেরিয়া,
সেটা কোথায়, কোন জেলা?
মেদিনীপুর জেলা।
মেদিনীপুর।
ওই মেদিনীপুর জেলাতেই।
হুম হুম,
আচ্ছা আচ্ছা
পূর্ব মেদিনীপুর, হেঁড়িয়া, বাজকুল হেঁড়িয়া দীঘা লাইনে পড়ে না।
আচ্ছা।
হ্যাঁ, দীঘা লাগে না, বাজকুল পড়ে।
এখানে কি জল ঢালতে এই প্রথম আসে নাকি?
আমি প্রথমে এসেছি, কিন্তু আমি যে স্টাফে এসেছিলাম সে স্টাফ পেছনে আছে, তা আমি এখন
আচ্ছা, হ্যাঁ,
আগে চলে এসে
তাদের সঙ্গে ইয়ে হয়ে গেছি, আলাদা হয়ে গেছি, এই জন্য বিচ্ছেদ হয়ে গেছে, এই জন্য এনাদের সঙ্গে এ বাবুদের সঙ্গে মিক্সড হয়ে গেছে,
বিচ্ছেদ বিচ্ছেদ হয়ে গেছেন। আবার মন্দির চত্বরে গিয়ে আবার হয়তো দেখা হয়ে যাবে।
আবার দেখা হয়ে যাবে।
দেখা হয়ে যায়।
তো এই ব্লগ আমরা দেখাবো হয়তো সামনের সপ্তাহ থেকে। এখানে অলরেডি শ্রাবণী মেলা শুরু হয়েছে, খুব অল্প পরিমাণে এটা অন্য বেরিয়ে আসছে, কিন্তু পড়ে যাবে না তো?
কে বেরিয়ে আসছে?
না, ঠিক আছে। তো এই রাস্তা দিয়ে, এই রাস্তাটা এইদিকে সোজা বেরিয়ে যাচ্ছে, এদিকে চলে যাচ্ছে শেওড়াফুলি। এইদিকে শেওড়াফুলি নিমাই তীর্থ ঘাট থেকে জল তুলে নিয়ে এসে চলে যাচ্ছে এইদিকে তারকেশ্বর মন্দিরের উদ্দেশ্যে। কতটা রাস্তা অর্ণব টোটাল আমাদের? টোটাল রাস্তা কতটা?
টোটাল প্রায় 38 কিলোমিটার।
এই 38 কিলোমিটার রাস্তা পায়ে হেঁটে মানুষ যায়।
আর একটা জিনিস, তারকেশ্বরের বাবাকে তো দর্শন করাতে পারবো না, তারকেশ্বরের বাবার ছবি দর্শন করাতে পারবো। যারা বাবাকে দর্শন করতে চান চলুন দেখাই।
হ্যাঁ, দেখিয়ে দিই, যদিও এখানে লাইট কম, তাও দেখিয়ে দিচ্ছি, চেষ্টা করছি দেখাতে। এগুলো আমাদের তারকেশ্বরের ভোলেনাথ। জানি না কতটা দেখাতে পারলাম, আবার চেষ্টা করছি দেখানো। এই হলো তারকেশ্বরের আমাদের ভোলেনাথ, ভোলেনাথের ছবি। তো এই ভোলেনাথের উদ্দেশ্যে
তাও যাই না, তাও নাম চলে যায়, বলতে পারবো।
জল ঢালতে মানুষ
ঠিক আছে,
বছরের এই একটা মাস, সারা বছরই কিন্তু মানুষ যায়,
ঠিক আছে।
সারা বছরই মানুষ যায়, অল্প বিস্তর মানুষ যায়। কিন্তু এই শ্রাবণী পূর্ণিমা থেকে রাখি পূর্ণিমা পর্যন্ত এই যে পিরিয়ডটা, এক মাস, এই এক মাসে বিশেষত শনিবার এবং রোববার, এই দুটো দিন এক এক দিনে প্রায় 6, 7, 8 এমনকি 10 লক্ষ লোক পর্যন্ত এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায়, যেটা দেখালাম একটু আগে।
7-8 লাখ
এই যে গাড়ি চলছে, আমরা রাস্তার পাশে বসে আছি, এই রাস্তা দিয়ে মানুষ কিন্তু হেঁটে হেঁটে যায়। তখন এই রাস্তা দিয়ে হেঁটে এপার থেকে ওপার করা খুব
দুষ্কর হয়ে যায়।
একদম।
আমরা দেখাবো, আমরা সামনের সপ্তাহ থেকে সেই মেলা, সেই উৎসব আমরা দেখাবো, আপনাদের অবশ্যই দেখাবো। তারকেশ্বরের মেলা, শ্রাবণী মেলা,
রাতের যে শ্রাবণী মেলার দৃশ্য, এটা বেশিরভাগ লোক হয়তো ভিডিওতেও দেখেছেন, এরা আমরা সেটাকে লাইভ দেখাবার চেষ্টা করব এই বছর আমাদের এই চ্যানেল থেকে,
একদম শ্রাবণী মেলার ভিডিও তারকেশ্বর থেকে, শেওড়াফুলি থেকে তারকেশ্বর যে শ্রাবণী মেলা চলে, লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ মানুষ প্রতিদিন যায় প্রায়। তো সেই ভিডিও, সেই কন্টেন্ট হয়তো আপনারা দেখেছেন, এর আগে দেখেছেন, কোনো না কোনো ব্লগের মাধ্যমে দেখেছেন। তো এবারে আমরা অন্যভাবে দেখানোর চেষ্টা করবো, এবং সেটা একেবারে লাইভ দেখানোর চেষ্টা করবো।
অন্যভাবে দেখাবার চেষ্টা করব।
তাই যারা আমাদের সাথে জুড়ে রয়েছেন, যারা আমাদের সাপোর্ট করছেন, যারা আমাদের সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, প্রণাম। এবং যারা এখনো পর্যন্ত করেননি তাদের বলবো শুধুমাত্র সাবস্ক্রাইবটুকু করে রাখুন। ইউনিক ইউনিক ভিডিও
আসতে চলেছে।
আসতে চলেছে, আমাদের প্ল্যানিংয়ে রয়েছে, আমাদের লিস্টে রয়েছে। তার জন্য দরকার শুধু আপনাদের সাপোর্টটুকু, শুধু এইটুকু হাত আপনারা বাড়িয়ে দিন, বাকিটা আমরা দেখছি কতটা ভাবে আপনাদের কাছে আমরা ইনফরমেটিভ ভিডিও নিয়ে আসি, কতটা ভাবে আমরা এন্টারটেনমেন্ট, কমেডি বা যা কিছু ভিডিও আমরা নিয়ে আসতে পারি। আমরা ভীষণভাবে চেষ্টা করব। আপনারা শুধুমাত্র হাতটুকু বাড়িয়ে দিন, একটু সঙ্গে থাকুন, ভিডিওগুলো দেখুন, সম্পূর্ণ ভিডিওগুলো দেখুন, আমরা যাতে ইন্সপিরেশন পাই। এবং আবারও বলছি, শ্রাবণী মেলার ভিডিও সামনের সপ্তাহ থেকে চেষ্টা করব লাইভ দেখাতে। আমরা কাছাকাছি থাকি।
সুমন ব্যানার্জি, এটা তো তোমার ভাই,
সুমন ব্যানার্জি,
তাই না? ভাই তো?
হ্যালো ব্রো,
হ্যাঁ ভাই, এখন কি এডিট করতে বসছো? আমি যতটা বুঝতে পারছি
যতদূর মনে হচ্ছে সুমন ব্যানার্জি মানে আমাদের টুবাই, যতদূর আন্দাজ করতে পারছি এখন, তাকে দেখতে পাচ্ছি।
তো ভাই। Yes or no?
Yes or no? হ্যাঁ, আরে ভাই সুমন, আজকে বিষ্ণুপুর গিয়েছিলাম রে দুজনে, ঘুরতে গিয়েছিলাম, বিষ্ণুপুর চা খেতে গিয়েছিলাম।
Bishnupur গেছিলাম, বাড়ি ফিরছি।
সকাল 10:30টায় বেরিয়েছিলাম, তো এখনও ঘরে ঢুকিনি। তারকেশ্বর welcome গেটের সামনে বসে আড্ডা মারছি এখনো।
খাওয়া দাওয়া হয়ে গেছে ভাই?
আরও তিনজন বন্ধু আমাদের এখানে অ্যাড হলো। একটু জানতে চাইবো কে কোত্থেকে দেখছে, একটু জানতে চাইবো প্লিজ। আমরা আলোচনা করছি শ্রাবণী মেলা নিয়ে, যেটা সারা ভারতবর্ষের মানুষ জানে। হ্যাঁ ভাই, তুই কাজ কর।
চলবে তো এটা এখনো সেই রাত্রি 2টো পর্যন্ত চালিয়ে যাও। এ বাবা কেমন আছে? সুমন ভাই, বাবা কেমন আছে?
তো যেটা আলোচনা হচ্ছিল শ্রাবণী মেলা নিয়ে, তো এবারে যেটা করব, শ্রাবণী মেলা কিন্তু আমরা লাইভ দেখানোর চেষ্টা করব, কোনো এডিটিং না, কোনো বাদসাদ কিচ্ছু না, একেবারে লাইভ। ওর মজাই আলাদা। শ্রাবণী মেলার যে কি ভিউ হয় সেটা যারা দেখেছে একমাত্র তারাই জানে, কোন লেভেলের ভিড় হয়, কোন লেভেলের ভিউ হয়। আবারও বলছি, লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ মানুষ। একবার মনে আছে, ওটা কোন সালে জানি না অর্ণব, মাঝখানে ট্রেন চলাচল বন্ধ হয়ে গেছিলো ঘন্টা 3-4 জন্য। তারকেশ্বরে এমন কোনো দোকান ছিল না যেখানে কোনো খাবার পাওয়া যায়, একটা 5 টাকা বিস্কুটের প্যাকেট পর্যন্ত ছিল না অবশিষ্ট। একটা রোববারে হয়েছিল,
আমি তখন মনে হয় কলেজে পড়ি। এরকম একটা জিনিস।
3-4 ঘন্টার জন্য ট্রেন বন্ধ হয়ে গেছিল। তারকেশ্বরে মানে খাবারের দোকানগুলো সব ফাঁকা, কোথাও কিছু ছিল না, মানুষ হাহাকার করছে খাবারের জন্য। অত বড় এরিয়া, অত দোকান, কয়েক হাজার দোকান, খাবারের দোকান।
চলো আজকে দাদা, আজকে আমরা কি করতে বিষ্ণুপুর গেছিলাম চা খেতে, ঠিক আছে?
আবারও বলছি, আমরা বিষ্ণুপুর গেছিলাম চা খেতে।
যেটা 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 পশ্চিমবঙ্গ থেকে আমরা বাড়ি আসছিলাম, বাড়ি ফিরবো এখন। এখন টাইম হয়ে গেছে 11:38। তো সকালের দিকে হঠাৎ করে মনে হলো চলো একটু দুজনে মিলে ঘুরতে যাই, অনেকদিন ঘোরা টোরা হয়নি, ফ্রি ছিলাম না। তো চা খাওয়ার জন্য বেরিয়ে পড়েছিলাম, কোথায় চা খাবো কোথায় চা খাবো এরকম করতে করতে গাড়ি চলছে গাড়ি চলছে, গাড়িতে তেল ভরেও নিয়েছিলাম, পৌঁছে গেলাম বিষ্ণুপুর। বিষ্ণুপুরে গিয়ে চা খেলাম,
না, সুমন এখনো পর্যন্ত আছে, বাকি দেখছি কেউ নেই, চলে গেছে। সুমন আছে,
ঠিক আছে।
একটা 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 সংখ্যা দেখতে পাচ্ছি এখনো পর্যন্ত।
সুমন ভাইকে এই গল্পটা বলি। তো বিষ্ণুপুর গেলাম চা খেতে, তো বিষ্ণুপুরে চা খেলাম, বিষ্ণুপুর ঘুরলাম, বিষ্ণুপুর ঘুরে এখন আসলাম। তো 10 টাকা 10 টাকার চা, মানে 20 টাকার চা খেলাম, আর 200 কিলোমিটার গেলাম আর ফিরে আসলাম।
জয় বাবা ভোলানাথ।
কিন্তু কি ওর মধ্যে একটা ব্লগ হয়ে গেছে।
ব্যাপক মজা। তো তারপর কি হলো, যেতে গিয়ে দেখলাম একটা জায়গায় দোল মঞ্চ আছে। দোল মঞ্চটা দেখতে গিয়ে আমি ভাবলাম এর ভেতরে ঢুকি। ভেতরে ঢুকতে গিয়ে বললো কি 25 টাকার টিকিট লাগবে।
দুজনে 50 টাকা।
ভাবলাম দুজনে 50 টাকা, ঠিক আছে, কেটে ফেললাম। কেটে দেখলাম ভেতরের মধ্যে সেরকম কিছুই নেই।
না, তারপর ভাবলাম ঠিক আছে যাক চলো, এসে যখন গেছি দেখতে ভালো, গিয়ে ভিডিও করি।
এবার যখন বেরিয়ে এসে
বলে ভিডিও করা যাবে না, ভেতর ভিডিও করা যাবে না। ভিডিও করলেও শুধুমাত্র ওই জিনিসটা দেখানো যাবে, নিজেদের মুখ দেখানো যাবে না এবং মুখে কোনো কথাও বলা যাবে না।
ওই জিনিসটা নয়, মানে যে সাবজেক্টটার জন্য টিকিট কেটে ভেতরে ঢুকেছি সেইটাকেই শুধু দেখাবো, অন্য কিছু নয়, আর কথা বলা যাবে না। কিন্তু যে তদারকি করছে, গার্ড দিচ্ছে, ঠিক আছে না, সে নিজেই আবার কি বলবো ফোনে কন্টিনিউ কথা বলে যাচ্ছে, আবার পাহারাও দিয়ে যাচ্ছে।
না, সে বলতে পারে, কিন্তু ভিডিও তো করছে না।
এবার তারপর কি হলো শোনো, যখন টিকিটটা কাটা হয়েছে, এবার যে ওখানে গার্ড ছিল সেই গার্ডকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা দাদা এখানে আর কোথায় কোথায় যেতে পারি? বলে এই যে টিকিটটা কেটেছেন এই টিকিটে আরও দুটো জায়গায় যাওয়া যায়। আরে তো 50 টাকা শোধ তুলতে আমরা আরো চক্কর মেরে দিলাম টোটাল বিষ্ণুপুরটা, কোন দিকে কোন দিকে জানা তো ছিল না, একটা প্ল্যানও ছিল না যে এখানে এখানে যাবো।
বা হ্যাঁ, তাড়াতাড়ি যান, বন্ধ হয়ে যাবে কিন্তু।
ও বাবা, সেটা
না, লোককে জিজ্ঞাসা করতে করতে ওখানে প্রায় এক্সট্রা 500 তেল আর পুড়ে গেছে।
500 দিল আরো পুড়ে গেছে, এদিকে নয় ওদিকে, ওদিকে নয় ওদিকে। 50 টাকার টিকিটের শোধ তুলতে আরো 500 গ্রাম তেল শেষ। তারপর চা খেলাম, চা খেয়ে দিয়ে আবার বাড়ি ফিরছি। আর একটা মজার বিষয়, রাস্তার মধ্যে আমরা মুড়ি খেয়েছি, 10 টাকায় দুটো চপ, আবার মুড়ি, সাথে লঙ্কা, যেটা কোথাও পাওয়া যাবে না সেটা ওখানেই পাওয়া যাবে।
আমি বলতেই যাচ্ছিলাম কথাটা। না, একটা লঙ্কা ছিল, তার ফিগারটা ওই এর মতো, শশা, হ্যাঁ শশা কুচো।
না, সাথে আবার শসা।
তবে ওই যে লঙ্কাগুলো ছিল না, বেশিরভাগ লঙ্কাগুলোই ছিল ওই ফিগারটা এর মতো, ক্যাটরিনা কাইফের মতো। একটা পেয়েছিলাম ভাই খানিকটা সালমান খানের ফিগার, তবে হাইটটা ওর থেকে আরো শর্ট। কিন্তু খেয়ে দেখলাম তেজ নেই, আমি সালমান খান। তো এখানে বসে একটু লাইভ করছি, করে এবার চলে যাব। অলরেডি কটা বাজে অর্ণব? 11:30,
11:40।
11:40 হয়ে গেছে। 17 মিনিট লাইভ চলছে, 20 মিনিট হোক। তুই কাজ কর, যাস না, ফাঁকা হয়ে গেছে, কেউ নেই ভাই, তুই একাই আছিস। আইডিটা ফেলে রাখ, তুই কাজ কর। আইডিটা ফেলে রাখ ওইখানে, এই কাজ কর, ফোন আইডি পড়ে থাকে ওইখানে, আইডি সরাস না এখান থেকে। হ্যাঁ ভাই, আবার পালিয়েছে, জিরো, কেউ নেই। আবার কেউ একজন এলো, বুঝতে পারছি না কে এলো। অ্যাকচুয়ালি দেখা যায় না যে কে এলো, সেটা দেখা যায় না।
হাই,
যে সুমনি কি এলো, আবার কে এলো বুঝতে পারছি না। আর কে এলো একটু জানাবে নতুন করে এই মুহূর্তে।
আরে বাহ,
<laughs>
এই
হ্যাঁ, তুই তুই হ্যাঁ কমেন্টস করে যা যেমন ইচ্ছা। সকালে কি দিয়ে ভাত খেলি? এই সকালে দুপুরে কি দিয়ে ভাত খেলি?
দুপুরে ছিল না তো,
ডিউটি গেছিলি?
হ্যাঁ অফিস গেছিল। এই বাবার চোখের
তুই আসছিস কোথায়? কোথায় যাবি? আমাদের এখানে নাকি বলছিস আসছি? এই কি পাখি দিয়ে পটি করলো নাকি আমার গায়ে?
11টা।
কি এটা না জল পড়লো? জল।
এই এখনো বাড়ি ফেরোনি? কাজ করছি মানে।
তুই কোথায়? অফিস, অফিসে ঠান্ডা ভাত নাকি লিখেছে? ও বাড়ি বাড়ি ফিরে পড়েছিস?
হ্যাঁ,
ও আচ্ছা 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 আচ্ছা। বাড়ি তুই কি ওপরে ঘরে আছিস নাকি? আচ্ছা 20 মিনিটে স্টপ করে দেবো, 20 মিনিটে স্টপ করবো। অর্ণব চলে গেল কোথায় জানি না। যাই হোক, আজকের হলো মানে মানে এটা কোনো রকম পরিকল্পনা ছিল না যে আজকে বেরোবো। দুটোই তো পাগল জানিস তো, খ্যাপা মাইন্ড সেট আপগুলো তো হয়ে গেছে, এটাই একটা প্লাস পয়েন্ট। বেরিয়ে পড়লাম। এমন হয়তো শুধু আজকের দিনটা হয়েছে, এমন অনেক দিন হবে এরকম চলবে, সেটা টের পাচ্ছি, আমরাও টের পাচ্ছি। তো ঠিক আছে, চলো আপাতত আজকে এখানেই শেষ করি। সবাই ভালো থাকো, আবার কোনো একদিন আসবো লাইভে।
যারা যারা লাইভ অ্যাটেন্ড করলেন তাদেরকে প্রত্যেককে আন্তরিক
একদম ওকে, হ্যাঁ, গুড নাইট সকলকে, গুড নাইট, বাই।
গুড নাইট।